বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল অষ্টম শ্রেণি কুরআন মাজিদ তাজবিদ সৃজনশীল প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমাদের লেকচার প্রকাশনী, যারা লেকচার গাইড থেকে পড়তেছো তাদের প্রশ্নটি হুবহু কমন থাকবে আশা করি। দেখো তোমরা তোমাদের কুরআন মাজিদ পঞ্চাশ, রহিম সাহেব অবৈধ ব্যবসা করার পর হজে গেলেন। তো এই প্রশ্নটির আলোকে অর্থাৎ উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে হজের ফরজ কয়টি, হজ কাকে বলে, রহিম সাহেবের হজটির মূল্যায়ন করো, করিম মিয়ার মন্তব্যের সাথে তুমি কি একমত, তোমার মতের সপক্ষে কোরআন ও হাদিসের দলিল পেশ করো। তারপরে দুই নম্বর দেখো, খতিব সাহেব জুমার খুতবায় বললেন, মুত্তাকি ও সৎকর্মপরায়ণ লোকেরা রাত্রির সামান্য অংশই নিদ্রা যায়। তো প্রশ্নের আলোকে অর্থাৎ উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে অয়ন শব্দের অর্থ কি, নফলের পরিচয় দাও, খতিব সাহেবের বক্তব্য কোরআনের কোন কোন আয়াতের প্রতি নির্দেশ করে বর্ণনা করো। গ হচ্ছে খলিল সাহেবের মুত্তাকি হওয়ার জন্য কি শুধু নফল ইবাদতই তুমি যথেষ্ট মনে করো, তোমার মতামত বিশ্লেষণ করো। তারপরে তিন নম্বর, সখীপুর গ্রামের মিরাজ নামাজের শেষে কিছুক্ষণ জিকির করে, পক্ষান্তরে মিজান নামাজ শেষ হলেই জীবিকার জন্য কাজে লিপ্ত হয়। এতে মিরাজ মিজানকে বলে, নামাজ যেমন ফরজ রিজিকও তেমনি ফরজ। উত্তরে মিজান ফাইদা কদাইতুস সালাত ফাংতাশিরু ফিল আয়াতখানা পাঠ করে শোনান। প্রশ্ন হচ্ছে ক, ফাংতাশিরু এর বাব কি? খ, ফাইজা কদিয়াতুস সালাতু ফাংতাশিরু ফিল আরদ আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ করো, লিখো। গ, মিরাজের কাজটি কেমন হয়েছে কোরআন আল কোরআনের আলোকে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে মিজানের উত্তরের সাথে তুমি কি একমত, তোমার মতামত বিশ্লেষণ করো। তারপরে চার নাম্বার, প্রতি শুক্রবার মাগরিবের নামাজের পর আব্দুল মজিদ সাহেবের এলাকার জামে মসজিদে তাফসিরুল কোরআন মাহফিল হয়। মসজিদ কমিটি মুহাক্কিক ও বুজুর্গ আলেমদের দাওয়াত দেন। এক শুক্রবার তাফসির অনুষ্ঠানে বক্তা নিজের আয়াত নিচের আয়াত তেলাওয়াত করে এর তাফসির পেশ করেন, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আরেকটা হচ্ছে তানহি আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তানহা আনিল ফাহশা, তাদের তাফসির করার পর অধিকাংশ মুসল্লি কোরআন তেলাওয়াত ও সালামের প্রতি মনোযোগী হন। ক, আকবার অর্থ কি? খ, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবের ব্যাখ্যা করো। গ হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার এর তারকিব করো। ঘ, নিশ্চয়ই নামাজ যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। তুমি কি উক্ত বক্তব্যের সাথে একমত? এর তাৎপর্য তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচ নম্বর, জুমার দিনের আলোচনায় ইমাম সাহেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক উচ্চারণ করলেও কেউ দরুদ পড়ল না। এতে ইমাম সাহেব রাগ করলেন, কিন্তু কেউ রাগের কারণ বুঝতে পারল না। প্রশ্ন হচ্ছে ক, দরুদ অর্থ কি? খ, দরুদ পড়ার উদ্দেশ্য বুঝিয়ে লেখো। গ, ইমাম সাহেবের রাগের কারণ ব্যাখ্যা করো। ঘ হচ্ছে কেউ রাগের কারণ বুঝতে না পারার কারণ বর্ণনা পূর্বক ইমাম সাহেবের করণীয় বর্ণনা করো।
তারপরে ছয় নাম্বার দেখো, ছয় নাম্বার উদ্দীপক দিচ্ছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে খয়ের শব্দের অর্থ কি? আল্লাহু বিমা তাফ ইয়া আল্লাহু বিমা তা'লামুনা আলিমের ব্যাখ্যা লেখো। সাদেকের অনুমতি ছাড়া প্রবেশ করার বিষয়টি শরীয়তের আলোকে মূল্যায়ন করো। মাসুমের কথার সাথে তুমি কি একমত? তোমার মতের সপক্ষে দলিল পেশ করো। সাত নম্বর প্রশ্ন, আব্দুল লতিফ সাহেবের মেয়ে লেখাপড়ার জন্য মাদ্রাসায় ভর্তি হতে চাইলো। তো এই উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে নিসাউন শব্দের এক বচন কি? তারপরে মিংদুনিল্লাহি খয়রুন ইউফাকিহু ফিদ্দিনের ব্যাখ্যা করো। তারপরে গ হচ্ছে আব্দুল লতিফ সাহেবের পদক্ষেপটি কেমন হয়েছে পবিত্র কোরআনের আলোকে ব্যাখ্যা করো। গ হচ্ছে মেয়ের শিক্ষাদানে আব্দুল লতিফ সাহেবের করণীয় সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। এরপরে তাজবিদ অংশ হচ্ছে দশ, দুইটার মধ্যে যে কোনো একটার উত্তর দিতে হবে। মাহমুদ একদা শুনল তার ছোট ভাই শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত করছে। এ আলোকে প্রশ্ন হচ্ছে আল ফাজা অর্থ কি, ফাজা আলিফে জায়েদা অর্থ কি, তারপরে সিফাত বলতে কি বোঝো, আল কোরআন ভুল পড়লে সওয়াবের পরিবর্তে গুনাহ হয় কথাটি বুঝিয়ে লেখো। গ হচ্ছে ছোট ভাইকে দেওয়া মাহমুদের পরামর্শ যথেষ্ট কি, তোমার মতামত ব্যক্ত করো। নয় নম্বর, মাওলানা আব্দুল করিম একদা রমজান মাসে তারাবির নামাজ পড়তে মসজিদে গিয়ে শুনলেন হাফেজ সাহেব খুব দ্রুত কোরআন তেলাওয়াত করছেন। নামাজ শেষে তিনি হাফেজ সাহেবকে বললেন, নামাজ এভাবে তেলাওয়াত করলে সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার সম্ভাবনাই বেশি। তো ক হচ্ছে সাক্তা শব্দের অর্থ কি, তারতিল কাকে বলে, দ্রুত তেলাওয়াত করলে হাফেজ সাহেবের কি কি ভুল হতে পারে আলোচনা করো। ক তুমি কি মাওলানা সাহেবের মন্তব্যের সাথে একমত, তোমার মতামত যুক্তি সহ পেশ করো। সর্বশেষ খ অর্থসহ সূরার অংশ বা অংশ বিশেষ লেখো। নিচের যে কোনো একটি সূরার প্রথম পাঁচ আয়াত অর্থসহ লেখো। সূরা আল ফজর, সূরা আল বালাদ, দুইটার যে কোনো প্রথম পাঁচ আয়াত অর্থসহ লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে লেকচার প্রকাশনীর। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।